নিজে গিয়ে কিনে এনেছি, তোমার favourite।
বিয়ে? Thank you. Cheers.
Cheers. জানো আদি, আমার ঠাম্মি বলতো, মায়ের কোলে মাথা রেখে আকাশের দিকে চেয়ে কিছু চাইলে সেটা নাকি পাওয়া যায়।
হুম
তুমি শুনেছ?
না।
তোর তুমি কিছু যাও না। আচ্ছা আদি, তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে কাকে কাকে বলবে?
হুম বাবা মা আর খুব জোর হলে চন্দন।
আমার কাউকে ডাকার নেই, কারণ আমি নিজেই আমার মর্জির মালিক।
কেন? তোমার বাবা মা?
মা বাবা থাকলে তো বলবো।
I am.
No sympathy please. আমি যখন খুব ছোট তখন আমার মা বাবা মারা যায়। আমি ছোটবেলা থেকে অনাথ আশ্রমেই বড় হয়েছি। তারপরে মামার বাড়ি চলে আসি। স্কুল, কলেজ, স্কলারশিপ, একটা চাকরি, এইভাবেই জীবনটা কেটে যায়। এসব নিয়ে ভাবি না, কিন্তু তোমায় বলতে ইচ্ছে করলো আজ। জানো আদি, তোমার কাছের মানুষ যখন তোমাকে একলা ফেলে রেখে চলে যায়, পৃথিবীর রং হারিয়ে এক মুঠো ছাই হয়ে যায়। মনে হয় সব শেষ, জীবনটা থমকে গেছে। কিন্তু না, হঠাৎ একদিন সেই ছায়ের মাঝখান থেকে উঁকি মারে একটা সবুজ পাতা। জীবনটা আবার নতুন করে শুরু হয়। আমি বলে ফেলেছি, তোমার কিছু বলার আছে?